দেশের বর্তমান পরিস্থিতিতে নেতৃস্থানীয় কওমি আলেমদের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না, তাদের কোনো নির্দেশনা পাওয়া যাচ্ছে না। ময়দানে কওমি নেতারা নেই। ছাত্র ভাইয়েরা যে যতটুকু পারতেছে ব্যক্তিগতভাবে জান দিতেছে, মাল দিতেছে, পরিশ্রম করতেছে, কিন্তু নেতৃ স্থানীয় যারা আছে তাদের কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না। কাজ শেষ হওয়ার পরে সবাই বলতেছে এই কাজটা করেছে বিএনপি, না হয় জামাত, কিন্তু কওমি ভাইয়েরা যে জীবন দিয়ে দিল, এত পরিশ্রম করতেছে, এত কিছু করতেছে, সেটার কোনো নামগন্ধ নাই। খবরে আসতেছে অমুক জামাত নেতা এটা বলেছে, অমুক বিএনপি নেতা এটা বলেছে, কিন্তু কওমি নেতাদের কোনো কথা নেই। কওমি অঙ্গনে নেতার খুব অভাব। এভাবে বিচ্ছিন্নভাবে কাজ করে বড় কোনো ধরনের ফায়দা হচ্ছে না। উচিত ছিল দেশের বড় বড় পদগুলিতে কওমি আলেমরা থাকবে, তাদের কথায় দেশ চলবে, তাদের কথায় সবকিছু হবে। কিন্তু কওমি আলেমরা কোথায়? কওমি নেতারা কোথায়? একজন নেতা কিছু হলে আরেকজন নেতা সাথে সাথে দাঁড়ায় যাবে। আগে থেকে তারা নিজেদেরকে যোগ্য করে তুলবে নেতৃত্ব দেওয়ার জন্য। যখন সুযোগ আসে নেতৃত্ব দেওয়ার জন্য, তখন নেতা খুঁজে পাওয়া যায় না, অথচ এটা তো আগে থেকে তৈরি হওয়া দরকার ছিল। কওমি নেতা না থাকার কারণে জামাত, বিএনপি পোল্টি মারতে মারতে সারা জীবন দেশ চালাবে। সুযোগ পেলে সময় মতন আবার স্বৈরাচারও ডেকে নিয়ে আসবে দাওয়াত দিয়ে। হায় আফসোস, কওমি নেতা নাই, কোথায় আমাদের Alem নেতারা? সবচেয়ে আফসোসের ব্যাপার হলো সুযোগ আসলেও তারা কখনো সেটা সৎ ব্যবহার করে না। এরপর মার খায়, জেলে গিয়ে বসে থাকে, কেউ কিছু বলার নাই, নিজেদের একটা অ্যাডভোকেট নাই, নিজেদের কোনো হসপিটাল নাই, নিজেদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কোনো কিছু নেই, খালি নাই নাই নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন জীবনযাপন করতে বলেন নাই। তিনি বলেছেন সর্বক্ষেত্রে কোরআন হাদিস কিভাবে চলতে হবে, কিভাবে দেশকে চালাতে হবে, কিভাবে ফ্যামিলি চালাতে হবে, কিভাবে নিজেকে চালাতে হবে, সমস্ত নির্দেশনা দেয়া আছে। অথচ আমরা শুধু পড়ে কিতাবটা বন্ধ করে শেষ। কোরআন হাদিস শুধু কিতাবের মধ্যে রেখে দেওয়ার জন্য না, শুধু পড়ার জন্য না, সেটা আমাদের জীবনে প্রতিফলিত করতে হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনেক বছর আগে শিখিয়ে দিয়ে গেছেন। আমরা এখন শুধু কিতাব পড়ি আর মাঝে মধ্যে একটু ওয়াজ করে মাঠ ময়দান গরম করি, আর কোনো কাজ নেই আমাদের।